যখন মক্কা বিজয় লাভ করছে, মক্কার কাফেররা বিভিন্ন জায়গায় লুকাই গেছে, আল্লাহর নবী সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করছে, করছে না? তারপর এক বুড়ি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভয়ে গাঠুরির মাথা নিয়ে ভাগতেছে। হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আম্মা আপনি কোথায় যাচ্ছেন? তো তুমি কি জানো না আজকে মক্কা, নাউজুবিল্লাহ, আল্লাহ রাসূলকে খুনি বলতেছেন। তো তুমি জানো না মুহাম্মদ নামে খুনি আমাদের মক্কা দখল করছে, সবাইকে হত্যা করতেছে, তুমি কি জানো না? আমি মুহাম্মদের ভয়ে ভাগছি। কাকে বলতেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে। আচ্ছা আম্মা আপনি কই যাবেন? আমি অমুক জায়গা যাব। তো গাটুরিটা আমাকে দেন। আরে হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি গাটুরি নিয়ে বুড়ির পিছনে পিছনে চললাম। বুড়ি এক জায়গায় গিয়ে বলে, ঠিক আছে বাবা এখানে রেখে দাও, এখানে মুহাম্মদ আমাকে ধরতে পারবে না। আবার জিজ্ঞেস করে, মা আপনি কি মুহাম্মদকে দেখছেন? কত না দেখি নাই। তো কার থেকে শুনছেন যে মুহাম্মদ খুনি? সবাই তো বলতেছে মুহাম্মদ খুন করতেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এবার রাসূল, লম্বা কথা আছে, আর অনেক লম্বা কথা আছে, সময় শেষ। তখন রাসূল বলেন, মা আমি তো মুহাম্মদ, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমিনার ছেলে মুহাম্মদ। বুড়ি কয়, সত্য তুমি মুহাম্মদ? তুমি এরা যে মানুষ এইগুলি কথা বলতেছে? তো মা এরা সবাই মিথ্যা বলছে, আমি তো আল্লাহর নবী, আল্লাহ তো আমাকে রহমত বানিয়ে পাঠিয়েছেন, আমি কিভাবে মানুষ হত্যা করি? তখন বুড়ি আল্লাহ রসুলকে এইভাবে পল চিবিয়ে ধরছে, বলে বাবা আমাকে মাফ করে দাও, আমি তো জানি না, আমাকে কালিমা পড়িয়ে দাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এইভাবে আল্লাহ রাসূলের চরিত্রে মানুষ মুসলমান হয়েছে। এবার বুড়ি কি বলে জানেন? হে আমার আল্লাহ রাসূল, আপনি জানেন অমুক পাহাড়ের ভিতরে প্রায় 10,000 মক্কার কুরাইশ নারীরা সেখানে লুকিয়ে আছে আপনার ভয়ে, আমার সাথে আপনি সেখানে চলেন, আপনাকে দেখলে সবাই মুসলমান হয়ে যাবে। এই বুড়ি সেখানে আল্লাহ নবীকে নিয়ে গেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দাঁড়ানো, বুড়ি সমস্ত মহিলাদেরকে ডাক দিয়ে বলেন, আসো, আর কোনো ভয় নাই, মুহাম্মদ খুনি না, মুহাম্মদ আল্লাহর নবী, মুহাম্মদ আমার সামনে দাঁড়িয়ে আছে। সবাই বেরিয়ে আসছেন। আল্লাহ রসুলের চেহারা দেখে, আল্লাহ রসুলের আদর্শ দেখে, চরিত্র দেখে সবাই ইসলাম গ্রহণ করেছে। প্রিয় হাজরিন, এইভাবে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। এইটাই হলো রসুলের আদর্শ, এটাই হলো রসুলের জন্ম আলোচনা, এটা হলো রসুলের সিরাত আলোচনা। এই আলোচনা আজকে নেই, আজকে জশ্নে জুলুস বের করে, আজকে আহরে কি করছে 12 তারিখ সোমবারে আপনারা দেখেছেন এই যে বড় বড় হেন্ডিল এবং কি পোস্টার এবং কি ওই যে ব্যানার, ব্যানারে আল্লাহর নাম লেখা, মুহাম্মদের নাম লেখা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা, এই ব্যানারগুলো মাগরিবের সময় তারা সবগুলো ডাস্টবিনে ফেলে দিয়েছে। দেখেন না, দেখেন নাই? খবরে দেখিয়েছে এরা সারাদিন মিছিল করছে যে ব্যানার গুলো দিয়ে, ব্যানারে লেখা আছে আল্লাহর নাম, কালিমা, আল্লাহর নবীর নাম, এই ব্যানার গুলো সবগুলো ডাস্টবিন গুলোতে ফেলে দিয়েছে। এরা নাকি আশিকে রাসূল। বড় বড় ট্রাকগুলোকে ফুল সজ্জা করে তাদের পীরকে বসাইছে, মনে হয় পীরের জন্মদিন পালন করতেছে। আর এইভাবে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা কেরাম জন্মদিন পালন করছে? আল্লাহর নবী, আজকে আমি খুতবাতে হাদিসগুলো এনেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবা হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে সোমবার আপনি কেন রোজা রাখছেন? দেখেন, ফাআকবালা আলাইহি ওমর ফাকালা ইয়া নবিয়াল্লাহ সাওমু ইয়াউমিল ইসনাইন, হে আল্লাহর রাসূল, আজকে তো সোমবার, আপনি কেন রোজা রাখছেন? আজকে কেন রোজা রাখছেন? রাসূল বলেন, কেন জানো না, সোমবারে যে আমি দুনিয়াতে আসছি, আমি আমার মিলাদ আমি নিজে পালন করছি, রোজা রেখে, রোজা রেখে আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি। আমার মিলাদ আমি নিজে পালন করছি, কি দিয়ে? রোজা দিয়ে। মিলাদকে অস্বীকার করা যাবে না ভাই। মিলাদ আমার নবী পালন করছেন, সাহাবায়ে কেরাম মিলাদ পালন করছেন, ওনারা যেভাবে মিলাদ পালন করছেন আপনারা সেভাবে মিলাদ পালন করেন। আলহামদুলিল্লাহ, গত 12 তারিখ সোমবারে আমার মসজিদে অনেকেই রোজা রাখছেন, আলহামদুলিল্লাহ। আমার সাথে কয়েকজন ইফতার করছেন, অনেকেই রোজা রাখছেন, আলহামদুলিল্লাহ। সোমবার 12 তারিখ, সোমবার থেকে একেবারে বৃহস্পতিবার পর্যন্ত, ইয়াউমুল বিজ, 13, 14, 15, ইয়াউমুল বিজ না, তিনটে রোজা আল্লাহ নবী হায়াতের মধ্যে ছাড়েন নাই। প্রতি মাসে 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, প্রতি আরবি মাসের এই তিনটি রোজা রাসূল কখনো ছাড়েন নাই। এবং প্রতি সপ্তাহে রাসূল দুটা রোজা রাখতেন। কয়টা রোজা? সোমবার এবং বৃহস্পতিবার। আল্লাহ নবীর হায়াতে আল্লাহ ছাড়েন নাই, আল্লাহ নবী এই রোজাগুলো ছাড়েন নাই। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মিলাদ পালন করেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে রাসূলের মিলাদ পালন করেছেন, সেইভাবে আমাদেরকেও মিলাদ পালন করতে হবে। এইভাবে রাস্তা মিছিল নিয়ে বের হওয়ার নাম মিলাদ নয়। প্রিয় ভাইরা আমার, আপনারা বুঝতে পেরেছেন আজকে আমি মিলাদ নিয়ে আলোচনা করার ওয়াদা আপনাদের সামনে গত জুমার আগের জুমা করেছিলাম। গত জুমা আমি ছিলাম না বলে এই কথাগুলো আপনাদের শোনাতে পারি নাই। আজকে সেই কথাগুলো কাজা আদায় করে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের মিলাদের সমস্ত বারাকাত, সমস্ত রহমত আমাদের সবাইকে নসিব করুন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সিরাত আমাদের জীবনে প্রতিষ্ঠিত করতে পারে সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুন।